গরমকালে যখন আমরা খুব বেশি তেল ঝাল মশলার খাবার খেতে পারি না, তখন এই রকম একটা হালকা পাতলা ঝোলের রেসিপি বাড়িতে অবশ্যই বানাতে পারেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ ডাটার একটি পাতলা ঝোলের রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar-এ সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। এই কড়াটাতেই আমি আগে বেগুনি ভেজেছিলাম, সেই তেলের উপরে আরও প্রায় টু টেবিল স্পুন মতো তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি লাউ ডাটার সাথে দিয়েছি আলু, কলা আর বেগুন। সমস্ত সবজিগুলোকে এইরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ আর হলুদটাকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। ঢাকনা খুলে আমি আবারও একবার সবজিগুলোকে নাড়িয়ে নিলাম, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আবারও আমি পাঁচ সাত মিনিটের জন্য এগুলোকে ঢেকে দেবো। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে রান্না করতে করতে কষাতে কষাতেই কিন্তু অনেকটা সবজি সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু লাল লঙ্কার বদলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, তাতে স্বাদ আর গন্ধ দুটোই ভালো হবে। এবার আমি এতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যেহেতু এই তরকারিটা একটু ঝোল ঝোল থাকে, তাই আরও বেশ কিছুটা পরিমাণে আমি জল দেবো।
আরও বেশ কিছুটা পরিমাণে জল দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো চিনি। যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি একটু অল্প করে চিনি দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে সময় দেবো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। ঢাকনা খুলে একটু চেক করে নেব সমস্ত সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, সবজিগুলো আমার প্রায় নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষে বাটা। আমি এখানে সাদা সর্ষে বেটে রেখেছিলাম, সেটা দিলাম। আপনারা চাইলে কালো সর্ষে দিতে পারেন, তবে কালো সর্ষে দিলে একটু বেশি ফোটালেই তেতো হয়ে যেতে পারে, তাই আমি এই তরকারিতে বেশিরভাগ সময় সাদা সর্ষের ব্যবহার করি। বেশ কিছুটা পরিমাণে বাটি ধোয়া জলও আমি দিয়ে দেবো, মানে সর্ষের বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দেবো। সব কিছুকে আবারও একবার মিশিয়ে নিয়ে আমি এবার মিনিট খানেকের জন্য একটু ঢাকা চাপা দিয়ে জাস্ট ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, তরকারিটা আমার খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর আমি বেশিক্ষণ জাল দেবো না। এই তরকারিটা কিন্তু এই রকম ঝোল ঝোল খেতেই ভালো লাগে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। এই গরমের দিনে এই রকম হালকা পাতলা তরকারি একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর আজকের রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু একদম কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর তরকারি গরমে কিন্তু একদম অমৃতের মতো লাগে, খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। কেমন লাগলো আজকের রেসিপি সেটাও অবশ্যই জানাবেন। আপনাদের যদি কোনো রেসিপি দেখার থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব পছন্দ মতো রেসিপি নিয়ে হাজির হওয়ার। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।